প্রিয় বন্ধুরা, সবার জন্য আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, সম্মান, শ্রদ্ধা এবং আন্তরিক অকৃত্রিম ভালোবাসা রইল। কসবা ল কলেজের যে কাণ্ড, সেই কসবা কাণ্ডে এবার কিন্তু একেবারে একশো আশি ডিগ্রি ঘুরে কড়া প্রতিক্রিয়া দিলেন তৃণমূল কংগ্রেসের সাংসদ Kalyan banarjee. তিনি এবার একেবারে রাফ অ্যান্ড টাফ কড়া প্রতিক্রিয়া দিয়েছেন। এর আগে তিনি যে বক্তব্য দিয়েছিলেন কি সেটাও আমি আলোচনা করব, আর এবার কি প্রতিক্রিয়া দিলেন সবটা আলোচনা করব। এ ব্যাপারে টিভি নাইন বাংলা একটি প্রতিবেদন করেছে, তার হেডলাইন স্ক্রিনে। ল্যাম্পপোস্টে টাঙিয়ে গুলি করে দেওয়া উচিত, কসবা কাণ্ডে একশো আশি ডিগ্রি ঘুরে গেলেন Kalyan banarjee, মানে কল্যাণ। একদিন আগেই Kalyan banarjee বলেছিলেন যে সহপাঠী যদি সহপাঠিনীকে ধর্ষণ করে বা তার উপরে কোনো অত্যাচার করে তাহলে পুলিশ নিরাপত্তা দেবে কিভাবে? এই কথা মদন মিত্র বলেছিলেন যে নিরাপত্তা সবই রয়েছে, কিন্তু একজন বন্ধু যদি বান্ধবীকে রেপ করে দেয় তাহলে নিরাপত্তা কি করে দেবে বলুন তো? এই কথা বলেছিলেন কিন্তু Kalyan banarjee, যার ফলে তার বক্তব্যের সমালোচনা হয়েছিল। অনেক মানে তৃণমূল নেতৃত্বও বলে জানিয়ে দিয়েছিল যে এই বক্তব্য Kalyan banarjeeর নিজের, কোনোভাবেই এই বক্তব্যের দায় তৃণমূল কংগ্রেস নিচ্ছে না। এবং তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কড়া প্রতিক্রিয়া জানানো হয়েছিল যে কোনোভাবেই Kalyan banarjeeর বক্তব্যকে তৃণমূল কংগ্রেস সমর্থন করে না, সেটা জানানো হয়েছিল। কিন্তু Kalyan banarjee এবার কিন্তু কিছুটা ঘুরে গেলেন। কি বললেন তিনি? তো তিনি যেটা আগে বলেছিলেন যে একজন বন্ধু যদি বান্ধবীকে রেপ করে তাহলে নিরাপত্তা দেবে কি করে বলুন তো? কলেজের মানে কলেজের ভিতরে কিছু করলে বা কোনো ঘটনা ঘটলে পুলিশ কি করবে, এরকম তিনি বলতে চেয়েছিলেন যে কলেজের ভিতরে যদি কোনো ঘটনা ঘটে, সেখানে সহপাঠী সহপাঠিনী মানে তাদের মধ্যে যদি কোনো ঘটনা ঘটে যায় তাহলে পুলিশ কি করবে, এরকম মানে তাকে নিরাপত্তা দেবে কে, এই ধরনের ঘটনা কিন্তু Kalyan banarjee আগে বলেছিলেন। কিন্তু এবার তিনি কি বলছেন যে না, ল্যাম্পপোস্টে টাঙিয়ে গুলি করে দেওয়া উচিত। এভাবেই কিন্তু তিনি একশো আশি ডিগ্রি ঘুরে গেলেন Kalyan banarjee. আরও কি বলেছেন? তো আইন আছে তাই ফাঁসি হবে, না হলে ল্যাম্পপোস্টে টাঙিয়ে গুলি করে দেওয়া উচিত। কসবা গণধর্ষণ কাণ্ডে নিজের আগের বক্তব্য মানে মন্তব্য থেকে এভাবেই একশো আশি ডিগ্রি ঘুরে এবার কিন্তু এই মন্তব্যই করলেন Kalyan banarjee. সেই সঙ্গে নাম না করে তোপ দাগলেন তৃণমূল ছাত্র পরিষদের রাজ্য সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্যের উদ্দেশ্যেও। তাকে নিশানা করেছেন নাম না করে এই শ্রীরামপুরের তৃণমূল সাংসদ কল্যাণ ব্যানার্জি। কি বলেছেন? অভিযুক্ত প্রসঙ্গে বলতে গিয়ে সংগঠনের নেতৃত্বে নেতৃত্ব নিয়ে কটাক্ষ করে বলেন, কেন এমন একটা খারাপ ছেলে দলে থাকবে? ছাত্র নেতারা কি করছিল? এই যে এই ছেলেটির বিরুদ্ধে আগেও অনেক অভিযোগ রয়েছে, মানে কসবা কাণ্ডের যে মূল অভিযুক্ত তার বিরুদ্ধে কিন্তু আগেও অনেক অভিযোগ রয়েছে। এখানেই কল্যাণ ব্যানার্জি যেটা প্রশ্ন তুলেছেন যে এইরকম একটা ছেলে, খারাপ ছেলে, বাজে ছেলে, যার অতীতেও এই ধরনের রেকর্ড রয়েছে, সেই ধরনের একটা ছেলে কেন দলে থাকবে, কেন দলে জায়গা পাবে? এখানেই কিন্তু ছাত্র নেতাদের উদ্দেশ্য করে নাম না করে তৃণাঙ্কুর ভট্টাচার্য রাজ্য সভাপতি তৃণমূল ছাত্র পরিষদে, তাকে কিন্তু নিশানা করেছেন কল্যাণ ব্যানার্জি। এবং কল্যাণ ব্যানার্জির এই প্রশ্ন কিন্তু যুক্তিযুক্ত। যদি একজনের বিরুদ্ধে একাধিক অভিযোগ আগেই থাকে, সেই রকম ব্যক্তি হয়তো এই ধরনের বড় কোনো ঘটনা ঘটায়নি, কিন্তু যাদের বিরুদ্ধে একাধিক অভিযোগ রয়েছে তারা কেন বিভিন্ন দায়িত্বে থাকবে বা দলের প্রশ্রয় পাবে? এটা তো সঠিক প্রশ্ন। কল্যাণ ব্যানার্জি যে প্রশ্ন তুলেছেন এটা সঠিক প্রশ্ন। শ্রীরামপুরের মানে কল্যাণ শ্রীরামপুরের সাংসদ কল্যাণ ব্যানার্জি একেবারে বলেন যে যেভাবে যে এইভাবে নিজের সহকর্মীকে এভাবে ধর্ষণ করতে পারে তার ফাঁসি হওয়া উচিত। মানে কল্যাণ ব্যানার্জি পরিষ্কার বলছেন যে এইভাবে যে তার সহকর্মীকে ধর্ষণ করতে পারে তার ফাঁসি হওয়া উচিত, ফাঁসি ছাড়া কোনো জায়গা নেই। এরপরই নেতৃত্বের বিরুদ্ধে একেবারে সুর চড়িয়ে বলেন, দায়িত্বজ্ঞানহীন কয়েকজন লোক নেতা হয়ে বসে আছে, দায়িত্বজ্ঞানহীন কয়েকজন লোক নেতা হয়ে বসে আছে। এই কথাটি খেয়াল করুন প্রিয় বন্ধুরা। কল্যাণ ব্যানার্জি কিন্তু বলছেন যে অনেক দায়িত্বজ্ঞানহীন কিছু নেতা, মানে কিছু নেতা যারা নেতা হয়ে বসে আছে, যার জন্য মহিলাদের উপর এভাবে নির্যাতন হয় আর উপরের নেতারা কিছু জানতে পারে না। অর্থাৎ লোকাল স্তরে এমন কিছু ঘটনা ঘটে যায় যেটা কিন্তু উচ্চ পর্যায়ের নেতারা সেই ঘটনার সামনে না আসলে জানতেই পারে না যে লোকাল স্তরে অনেক নেতা, লোকাল স্তরের অনেক নেতা অপকর্ম করছে। মদন মিত্র কিন্তু সেটাই বলতে চাইছেন যে অনেক কর্মকাণ্ড ঘটায় দলের প্রভাব খাটিয়ে, অথচ সেই ঘটনা উপরের নেতৃত্ব জানতেই পারে না। এই ধরনের কাণ্ড যারা ঘটায়, যাদেরকে যারা প্রশ্রয় দিয়েছে বা যারা প্রভাব বাড়াতে সাহায্য করেছে, পদ দিয়েছে, এদেরকেই কিন্তু নিশানা করছেন কল্যাণ ব্যানার্জি।
এবং কল্যাণ ব্যানার্জির কথার কিন্তু কিছুটা যুক্তি আছে। লোকাল স্তরে অনেকেই প্রভাব খাটিয়ে এমন এমন অপকর্ম করে যে কথা মানে হয়তো নেতৃত্বের কানে যায় না, যে ঘটনাগুলো হয়তো মিডিয়াতে আসে না, viral হয় না, যার জন্য নেতৃত্ব কিন্তু জানতে পারে না। কিন্তু যারা তাদেরকে এই প্রশ্রয়গুলো দেয়, যারা তাদেরকে এই প্রভাব সৃষ্টি করতে সাহায্য করে, অপরাধী কিন্তু মানে তারাও কিন্তু কম অপরাধী নয়, তাদেরও কিন্তু অপরাধ কম নয়। যারা এই ধরনের কর্মকাণ্ডে যুক্ত থাকে, অথচ যাদের মাধ্যমে তারা পদ পায় এবং আগেও যারা একাধিক অপকর্মের রেকর্ড রয়েছে, তাদেরকে কেন এই ধরনের পদ দিয়ে রাখা হবে, প্রভাবের জায়গায় রাখা হবে? এই প্রশ্ন কিন্তু কল্যাণ ব্যানার্জি তুলেছেন এবং তার নিশানা কিন্তু টিএমসিপির যিনি মানে তৃণমূলের যে ছাত্র পরিষদের সভাপতি, টিএমসিপির তৃণমূল ছাত্র পরিষদের রাজ্য সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্যের বিরুদ্ধে কিন্তু নাম না করে নাম না করে তাকেই কিন্তু তিনি, তার বিরুদ্ধেই কিন্তু তিনি মানে যে অভিযোগগুলো করছেন এ বিষয়ে বলার অপেক্ষা রাখে না। তো যাই হোক, এই দায়িত্বজ্ঞানহীন কয়েকজন নেতা নেতা হয়েছেন যারা এই ধরনের ব্যক্তিদের আর কি প্রভাব সৃষ্টি করতে সাহায্য করছেন, এটাই কিন্তু কল্যাণ ব্যানার্জি বলতে চেয়েছেন। এবং তার একবারে ক্লিয়ার কথা যে এই ধরনের অপরাধ যিনি করেছেন তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত। আর এই কিছু লোক প্রভাব খাটিয়ে মহিলাদের উপরে যারা নির্যাতন করে, নেতারা কিছুই জানতে পারেন না, এই একটা ছেলে আমাদের বদনাম করে দিচ্ছে। এই যে এই ধরনের একটা ঘটনা ঘটছে, দলের বদনাম হয়ে যাচ্ছে, সেটা কিন্তু কল্যাণ ব্যানার্জি বলেছেন। আইন আছে তাই ফাঁসি হবে, আইন না থাকলে এদের ল্যাম্পপোস্টে গুলি করে দেওয়ার দরকার। কল্যাণ ব্যানার্জি বলছেন যে আইন আছে তাই এদের ফাঁসি হবে এই অভিযুক্তদের, কিন্তু আইন না থাকলে এদের ল্যাম্পপোস্টে টাঙিয়ে মেরে দেওয়া উচিত। এটাই কিন্তু কল্যাণ ব্যানার্জির বক্তব্য। কিন্তু একদিন আগে কল্যাণ ব্যানার্জি কি বলেছিলেন? যে নিরাপত্তা সবই রয়েছে, কিন্তু একজন বন্ধু যদি বান্ধবীকে রেপ করে, অর্থাৎ সহপাঠী যদি তার সহপাঠীকে ধর্ষণ করে, তাহলে নিরাপত্তা কি করে দেবে বলুন তো? কল্যাণ ব্যানার্জি কিন্তু এই কথা বলেছেন। কলেজের ভিতরে কিছু ঘটনা ঘটলে কি পুলিশ থাকবে? তার মন্তব্য নিয়ে বিতর্ক হয়, তৃণমূল তার বক্তব্যের বিরোধিতা করে। তারপরেই কিন্তু কল্যাণ ব্যানার্জি একবার আশি ডিগ্রি ঘুরে, একশো আশি ডিগ্রি ঘুরে গিয়ে এবার বলছেন যে না, নিরাপ এবার তার বক্তব্য হচ্ছে যে আইন আছে তাই ফাঁসি হবে, না হলে ল্যাম্পপোস্টে টাঙিয়ে গুলি করে মেরে দেওয়া উচিত। এবার কিন্তু কল্যাণ ব্যানার্জি তার কড়া প্রতিক্রিয়া দিলেন। প্রিয় বন্ধুরা, এ বিষয়ে আপনারা কি মন্তব্য করবেন, কি বলবেন? এর প্রতিবাদ আমাদের সর্বস্তর থেকে হওয়া উচিত। আপনাদের কি মতামত রয়েছে প্রিয় বন্ধুরা অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।